আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাজিগর পাখি তার বাচ্চাকে কিভাবে ফিডিং করায়। আমার দুই জোড়া বাজিগর পাখি আছে, দুইটা খাঁচার মধ্যে আলাদা আলাদা করে রেখেছি। তো একটা বাজিগর পেয়ার ওরা হচ্ছে পাঁচটা ডিম দিয়েছিল, এর থেকে একটা বাচ্চা মাত্র ফুটেছে, বাকি চারটা ডিমই নষ্ট হয়ে গিয়েছে। তো বাচ্চাটা বড় হয়ে গেছে, যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা মা ওকে খাওয়াচ্ছে। ওর যে পাতিল দিয়েছিলাম খাঁচার ভিতরে, পাতিল থেকে বের করে নিয়ে এসেছি, কারণ হচ্ছে ওই পাতিলের মধ্যে অনেক ময়লা হয়ে গেছে, ওদের পশু ময়লা হয়ে যাওয়ার কারণে একটা বাচ্চাটাকে বের করে ফেলেছি যাতে অসুস্থ না হয়ে পড়ে, কারণ চারটা ডিম ওইখানে ভেঙে গিয়েছে। তারপরে বাচ্চাটা পশু করে এর কারণে এখানে একটা কাদা কাদার মতো ভাব হয়ে গেছে, এই জন্য ওকে আলাদা করে ফেলেছি। আর পাশাপাশি আমার এখানে অনেকগুলো কবুতর আছে, সকালে এখন পর্যন্ত ওদেরকে খাবার দেওয়া হয় নাই, যার কারণে ক্ষুধা বাচ্চাগুলো তার মায়ের পিছন পিছন ঘুরছে খাবারের জন্য। তা মেনলি দেখাচ্ছি হচ্ছে হ্যাঁ, বাজিগর তার বাচ্চাকে কিভাবে ফিডিং করায় দেখেন। আর ওই বাবা বাজিগরটা, তো আমি কাছে যাই এই কারণে, তো আমাকে আক্রমণ করার জন্য তো লাফালাফি করছে, মানে আমি যাতে খাঁচার আশেপাশে না থাকি, মানে সিকিউরিটি দিচ্ছে আর কি। এখন কবুতরের খাবার দিয়েছি, আর সবাই উপর থেকে নেমে খাচ্ছে খাবার।